হ্যালো ফ্রেন্ডস, আমি সৃষ্টি, Vlog with Srishti চ্যানেলে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত, অনেক welcome. আজকে মহাশিবরাত্রি, সবাইকে জানাই শিবরাত্রির প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন। আর দেখে বুঝতেই পারছেন শিবরাত্রি উপোস করেছিলাম, যার জন্য কোনো ভ্লগ কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আমার একটু রুটিনটা আজকে হেক্টিকই ছিল বলতে পারেন। আর এখন শিবের পুজো টুজো করেছি, এখন বাজে প্রায় আটটা। এই একটু আগে জল ঢাললাম, ঢেলে ঠাকুর ঘর পরিষ্কার করে এখন আমি যাব নিচে। আর আপনাদের সাথে অবশ্যই আমার ভোলা মহেশ্বরকে একবার দেখিয়ে দিচ্ছি। আর আমার যেহেতু ক্যামেরা করার কেউ নেই, মানে ক্যামেরা কেউ করে দেয় না, সব থেকে বড় কথা, সেই কারণে আমি কোনো ভিডিও আপনাদের সাথে ক্লিপ নিতে পারিনি। কিন্তু আশা করবো পরবর্তী দিনে আপনাদের সাথে সব কিছুই শেয়ার করবো। আর আপনাদের দেখে নিন আমার ভোলা মহেশ্বরকে আর আমার গোটা ঠাকুর ঘরটাকে কীরকম লাগছে। আর এটা হলো আমার ঠাকুর ঘরের ব্যাকগ্রাউন্ড, দেখুন এটা আমরা সম্পূর্ণই নিজেরা তৈরি করেছি। আমার ঠাকুর ঘরে ফল সিলিং থেকে শুরু করে রং করা থেকে শুরু করে ব্যাকগ্রাউন্ডটা তৈরি করা সমস্ত আমরা। তো চলুন বেশি কথা বলবো না, দেখে নিন। তো এই দেখুন আমার গোটা পৃথিবী হলো এখানে মা সরস্বতী থেকে শুরু করে এখানে আমার গোপাল সোনা, তারপর এখানে আমার গণেশজি, বজরংবলী, লোকনাথ বাবা, আর স্পেশাল স্পেশাল যিনি তার আজকে পুজো করলাম তিনি হলো বাবা মহেশ্বর, মা বা ভোলা দেব, ভোলা মহেশ্বর যাকে বলে, ভোলার দেব একেবারে। দেখুন এখানে আমি প্রদীপ জ্বালিয়েছি, আর এখানে গুরুদেব আছেন, ওখানে মা কালী আছেন, কৃষ্ণ কালী যাকে বলেন, তার পাশেই আবার আছে রাধাকৃষ্ণ, কিউট কিউট সা। আর এটা আছে মা লক্ষ্মী নারায়ণ। এইটা আমাদের বাড়ির ঠাকুর, শীতলা ঠাকুর, হাতটা একটু সরে গেছে। ওইটা আমার ছোট্ট কুচু কুচু কার্তিক। তো পুরো ঠাকুর ঘরটা দেখে নিয়েছেন আমার পৃথিবীটাকে। পুরো তেত্রিশ কোটি দেবতাকে আমি ঠাকুর ঘরে নিয়ে আমন্ত্রণ জানিয়েছি, যেটা সবাই আমাকে বলে। আর আমি যেরকম ভেবে মানে পেরেছি, মানে নর্মালি আমি তো কোথাও জল ঢালতে যাই না, যবে থেকে আমার মহাদেব আমার বাড়িতে আছে তবে থেকে আমি কোথাও জল ঢালতে যাই না। আর আজকে একটা নতুন শাড়ি পরেছি, উপর থেকেই নামলাম, মানে গলা ঠলা না পুরো শুকিয়ে যাচ্ছে, বাড়িতে কেউ নেই, মারা গেছে আর একটা মন্দিরে একটু পুজো দিতে আমি এখন ঘরে আসলাম। আজকে রুটিনটা যা গেল, সকালবেলা উঠে ঘরে কাজকর্ম সেরে গেলাম হলো আমার অফিসে, অফিস থেকে আসলাম, এই একবারে বাজার করে নিয়ে আসলাম। কালকে হাজব্যান্ডের সাথে কিছুটা বাজার করে রেখেছিলাম, আর আজকে আবার বাজার করে নিয়ে আসলাম।
আর আমার লুকটা আপনাদের দেখাচ্ছি, জানি না কতটা দেখতে পারবেন। এই দেখুন একটা লাল সাদা শাড়ি, লাল পাড় সাদা, এক্স্যাক্টলি একটা লাল পাড় সাদা শাড়ি যাকে বলে সেরকমই একটা পরেছি। এটা অনেক দিনকারই শাড়ি, এটা আমার পুজোতে নেওয়া শাড়ি, কিন্তু আমি ভাঙিনি, মানে মন থেকে ঠিক করেছিলামই এটা শিবরাত্রি বা কালী পুজোয় ভাঙবো। তো কালী পুজোয় একটা অন্য শাড়ি পরেছিলাম, তো ভাবলাম ঠিক আছে চলো তাহলে শিবরাত্রি, শিব ঠাকুরের যেহেতু সাদা সাদা কালারটা খুব পছন্দের, তো ভাবলাম চলো তাহলে সেই এই শাড়িটা ওখানে পরে। আর খুব সিম্পল মানে একটা নর্মাল লুক ক্রিয়েট করেছিলাম। তোমাদের যদি আমার লুকটা ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও আমাকে কীরকম লাগছে। তো চলো এখনও তো অনেক কিছু বাকি আছে। সাবু মাখা, যেটা শিবরাত্রি সব থেকে স্পেশাল আর যেটাকে বলে অসাধারণ টেস্ট হয় একটা, সেটা হলো সাবু মাখা, যেটা একটু পরে খাবো, সবাই আসলে তারপরে মাখবে। ঠিক আছে চলো, আবার কি কি হয় না হয় তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। শাড়িটা খুলেই রাখবো এখন, এখন মানে অন্য একটা অন্য একটা শাড়ি পরবো, শাড়ি পরবো অবশ্যই। আর এই শাড়িটা এখন খুলে রাখবো, দেখে নিয়েছো? এই যে পুরো হোয়াইটের ওপরই শাড়িটা, মানে আমি মানে পুজো টুজো করার জন্য আমি শাড়িটা নিয়েছি। আর আমার তো বেশ ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার লুকটা দেখো, হ্যাঁ পুরো সিম্পল। আসলে আমি না এই যে সবাই এরকমভাবে ক্যামেরা করে, আমি কিন্তু করতে পারি না। হ্যাঁ আমি যেটা পারি না সেটা আমি স্বীকার করে নিই। তো যাই হোক দেখো এই যে লুকটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। বারবার কিন্তু এই কথাটাই বলছি।
উপোসে সাবু তো খাওয়া হয়েছিল, আর এটা করেছিলাম শ্যামাগুটির একটু পোলাও আর পনিরের তরকারি। আমি না সাবু খেয়ে থাকতে পারি না এই কারণে। তো আজকের ভিডিওটা এত পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমার পাশে থাকবে।